আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভিডিওর শুরুতে দেখেই বুঝছেন আসলে কিসের ভিডিও হতে পারে। মতিয়ারপোল শাখা গাউসিয়া কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সফল হয়েছে আলহামদুলিল্লাহ। এইদিকে রান্না বান্নার কাজ চলতেছিল, তার মধ্যে আমি আপনাদের সবাইকে দেখানোর জন্য কিছু ভিডিও বানাইছিলাম। সবাই অনেক পরিশ্রম করছিল আমাদের এখানে যারা যারা ছিল, একটু পরে আমি নামটা বলবো সবার। সারাদিন কাজ করার পরে টায়ার্ড ছিল অনেকটা, তাই সবাই একটু রেস্ট করতে গেছিল। এইদিকে আমি আপনাদের সবাইকে দেখানোর জন্য কিছু টুকটাক ভিডিও করছিলাম। রান্না বান্নার কাজ তো চলতেই ছিল, বাবুর্চিদের কাজ, ওদের কাজ ওরা করতেছিল। যারা সারা রাত ঘুম না গিয়ে বাবুর্চিদের সহযোগিতা করছিল, তারপরে দেখাশোনা করছিল, ওরা তিনজনই ছিল সারা রাত, নাবিল, আকাশ, শিহাব। আমিও ছিলাম, টায়ার্ড লাগতেছিল, ওই জন্য বাসায় চলে গেছিলাম 2টা বাজে, 6টার দিকে করে আসছিলাম। আর সবাই যেহেতু টায়ার্ড, ওরা রেস্ট করতে গেছিল, রেস্ট করে সবাই 6টা 7টার মধ্যে চলে আসছিল। এদিকে রান্না কমপ্লিট রেডি, তারপরে মাংস এক বাড়ি এক বাড়ি দিচ্ছিলেন, ওইটা মাপা হচ্ছিল। সবাইকে এক মাপ এক নিয়মে দেওয়া হবে, কাউকে বেশিও দেওয়া হবে না, কাউকে কমও দেওয়া হবে না। এদিকে চনার ডালটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। একজন এক দায়িত্ব পালন করতেছিল, আমি ভিডিও করতেছিলাম, টুকটাক সহযোগিতাও করতেছিলাম ওদের, ডাল বাড়ি দিচ্ছিলাম, ভাত বাড়ি দিচ্ছিলাম। গাউসিয়া কমিটির উদ্যোগে এই মিলাদুন্নবী যাদের জন্য এত সুন্দর করে সফল হয়েছে, তারা হচ্ছেন জাহিদ ভাই, আজিজ ভাই, নুর ইসলাম ভাই, জসিম ভাই, ফরহাদ ভাই, মমিন ভাই, ফয়সাল ভাই, হেলাল ভাই, নাজিমুল ভাই, রিপন ভাই, শিপন ভাই, সবুজ ভাই, নাবিল, আকাশ, রাসেল, আজবির, তানবীর, শিহাব। ওনাদের সবার সহযোগিতায় গাউসিয়া কমিটির ঈদে মিলাদুন্নবী সফল হয়েছে আলহামদুলিল্লাহ। প্যাকেজিং করা শেষ, একজন একজন আসবে, সবার নাম বলবে বা কার্ড দিবে, তবরুকগুলি ওদেরকে বুঝাই দেওয়া হবে। আমরা সবাই মিলে একসাথে তবরুকগুলি সব রেডি করতেছিলাম, যাইতে পারে জিনিসগুলি যেন পড়ে না যায়, নষ্ট হয়ে না যায়, ট্যাপ মারা হচ্ছিল। যারা এখানে আসবে এখানে আসি নিয়ে যাবে, যাদের গুলি দিয়ে আসতে হবে তাদের জন্য তাদের গুলি রেডি করা হচ্ছে। অনেকজনের বাসায় গিয়ে দিয়ে আসতে হবে, আবার অনেকজন এখানে আসি নিয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, ইনশাআল্লাহ সামনের বার আরো ভালো কিছু করার চেষ্টা করব। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। দোয়া করবেন যেন এই গাউসিয়া কমিটির ভাইরা সামনের বার আরো ভালো কিছু করতে পারে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।